রাজ্যে প্রতিনিয়ত দেখা যাচ্ছে বিদ্যুৎ দপ্তরের খামখেয়ালিপনায় প্রাণ হারাচ্ছে অনেক লোকজন। এর মধ্যে দেখা যায় শান্তিরবাজার মহকুমার অন্তর্গত পশ্চিম চরকবাই এলাকায় বিদ্যুৎ দপ্তরের খামখেয়ালিপনায় একটি গৃহপালিত পশু প্রাণ হারায়। এলাকাবাসীর অভিযোগ, বিদ্যুতের তার খুঁটি থেকে ছিঁড়ে যায়। দপ্তরের কর্মীরা তারটিকে একটি খুঁটির সঙ্গে রেখে দিয়ে চলে যায়। পরবর্তী সময় তারটিতে বিদ্যুতের সংযোগ থাকার ফলে এই দুর্ঘটনা ঘটে। এলাকাবাসীর অভিমত, দপ্তরের খামখেয়ালিপনায় আরও বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। গৃহপালিত পশুর জায়গায় লোকজনেরা প্রাণ হারাতে হতো আজকের দিনে। এছাড়া এই এলাকায় বিদ্যুতের তারের জন্য লোকজনেরা যাতায়াতের অসুবিধার সম্মুখীন হতে হয়। বিদ্যুতের বিভিন্ন সমস্যার কথা দপ্তরের কর্মী ইঞ্জিনিয়ার জীবন দেবনাথকে জানিয়েছেন। তিনি লোকজনের সঙ্গে খারাপ ব্যবহার করে বলে অভিযোগ। এলাকাবাসীরা জীবন দেবনাথের ব্যবহারে মর্মাহত হয়ে দপ্তরের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে পশ্চিম চরকবাই বাজারে পথ অবরোধে বসে।
একটা বাচ্চা মারা যাচ্ছে, কি অবস্থা তো?
এ গাড়ি বিছনামা,
সবাই প্রতিবাদ করতে।
ও গাড়ি বিছনামা তো গা। যাক যাক, গাড়ি নিয়ে যাইতো না তো। কিন্তু এগুলো গাড়ি তো ভিতর গাড়ি দেবে।
হের কাছে ফোন করলে হে কয়, তোরা ফাইলে ঠিক করে লা। ব্যবহার তো সুন্দর নাই হের কাছে। যতজনে ফোন করবে হে করবে যে তোরা ফাইলে ঠিক কর, আমার সময় নাই।
কেডা? কেডা তাই না?
ইঞ্জিনিয়ার জীবন তাহলে আইতো কন তার অ্যান্সার হইতো না রাস্তা ছাড়া।
আচ্ছা, ইলেকট্রিক।
তাই এনেছে সবচাইতে বড়, তারে যে ফোন করে সবাই কবে যে এখন হইতো না, স্টাফ নাই, এ কিতা কয় যে এখন স্টাফ নাই, গাড়ি নাই, একজন আছে স্টাফ, শুধু এই- এইভাবে কথা কয় হে সবসময়।
আচ্ছা, এখন আপনারা সবাই কি চাইতেছেন?
এখন চাইতেছে আমরা ইঞ্জিনিয়ার আয়ক, ইঞ্জিনিয়ার আয়া দেখে যাক, এরপরে কথা কইব।
তো আপনাদের এই অবরোধ কতক্ষণ চলবে?
আর যতক্ষণ ইঞ্জিনিয়ার আইতো না ততক্ষণ।